আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা fiverr এ অটো রিপ্লাই অ্যাড করতে পারি। অর্থাৎ যখন কোনো ক্লায়েন্ট বা বায়ার আমাদের ইনবক্সে নক দিবে, তখন তাৎক্ষণিকভাবে অটোমেটিক একটা রিপ্লাই হয়ে যাবে আমাদের এই fiverr ইনবক্সে, এবং পরবর্তীতে আমরা খুব দ্রুত ক্লায়েন্টের সাথে কথোপকথন বা কনভারসেশন করব। তো দেখি চলুন কিভাবে এটা আমরা অ্যাড করতে পারি। প্রথমে আমরা fiverr ড্যাশবোর্ডে চলে আসব। fiverr ড্যাশবোর্ডে চলে আসবার পর যারা নতুন সেলার রয়েছেন তারা এই ড্যাশবোর্ডে দেখতে পারবেন একটা অপশন, আমি set up inbox auto replies. So এটা আপনাদের এখানে ড্যাশবোর্ডে চলে আসবে যারা সেট আপ করেননি। সো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ইনবক্সের উপরে সেট আপ অটো রিপ্লাই নামের একটা বাটন রয়েছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন মেসেজ, অর্থাৎ আমাদের ক্লায়েন্ট যখন নক দিবে তখন আমরা কি মেসেজটা ডেলিভারি করতে চাচ্ছি, কি রিপ্লাই দিতে চাচ্ছি সেটা এখানে আমাদের লিখে দিতে হবে। এখানে আপনারা বিভিন্ন রকমের টেক্সট লিখে দিতে পারেন, মেসেজ লিখে দিতে পারেন। আমি একটা লিখে দিচ্ছি, আপনারা চাইলে এটাও দিতে পারেন। সো আমি এখানে দিয়েছি thank you for reaching out to me. আপনারা চাইলে এরকম মেসেজটা দিতে পারেন, অথবা এর চেয়েও যেটা অ্যাট্রাকটিভ সেটাও দিয়ে দিতে পারেন। এখান থেকে মেসেজটুকু লিখে দেওয়ার পর আমরা কি কি করব, এখান থেকে জাস্ট সেভ বাটনে ক্লিক করব। সেভ হওয়ার সাথে সাথে এখান থেকে একটা পপ আপ চলে আসবে এবং এখান থেকে পপ আপে বলছে your auto reply is all set, don't forget to keep conversation going to maintain your response rate. অর্থাৎ আমাদের অটো রিপ্লাইটা ডেলিভারি হয়ে যাওয়ার পর আমরা যত দ্রুত পারি ক্লায়েন্টকে ক্লায়েন্টের সাথে কনভারসেশনটা চালু করব। এটা করলে কি হবে, আমাদের রেসপন্স রেটটা বাড়বে, যেটা আমাদের পরবর্তী ক্লায়েন্ট বা প্রজেক্ট পেতে সহায়তা করবে। তো আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।